সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম, হামলার পর কাশ্মীরে ভারত সরকার যেভাবে আতঙ্ক ছড়াচ্ছে। সেলিব্রিটি ক্রিকেট লিগ শুরু, মাঠ কাঁপাচ্ছে টিভি তারকারা। বাংলাদেশি অভিনয় শিল্পীদের ঘাড় ধাক্কা দিয়ে বের করতে বললেন ভারতীয় উপস্থাপিকা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। কাশ্মীরের পেহেলগামের সবুজ উপত্যকায় যখন পর্যটকদের ওপর রক্তাক্ত হামলার খবর ছড়ায়, তখন আহমেদের মনে হয়েছিল বমি আসছে। পঁচিশ জন পর্যটক ও একজন গাইডকে গুলি করে হত্যার খবর তিনি মেনে নিতে পারছিলেন না। এই অঞ্চলে এমন রক্তপাত ও নিরপরাধ মানুষের মৃত্যু প্রায় নিত্যদিনের ঘটনা, কিন্তু সেই হত্যাকাণ্ড নিয়ে হৃদয় বিদারক সব কাহিনী সামনে আসতে থাকে। নবদম্পতির মৃত্যু, ধর্ম দেখে আলাদা করে হত্যা, এইসব আহমেদের বিজয় নিজের কিশোর জীবনের স্মৃতি ফিরিয়ে আনে। আহমেদ বলেন, আমি জানি চারপাশে মৃত্যু দেখতে কেমন লাগে। সেই রাতে আমি মুখে কোনো খাবার তুলতে পারিনি, দুই চোখের পাতা এক করতে পারিনি সারা রাত। পরদিন পুলিশ আহমেদকে ডেকে পাঠায়। আহমেদ জানতেন যে না গেলে পরিস্থিতি আরও খারাপ হবে, তাই থানায় হাজির হলেন তিনি। হামলাকারীদের কারোর সঙ্গে তার কোনো রকম পরিচয় ছিল না। ঘটনাস্থল থেকে তিনি থাকেন প্রায় আশি কিলোমিটার দূরে, তবুও তাকে চার দিন আটকে রাখা হয়। আটকে রাখার কোনো কারণও বলা হয়নি, জানান আহমেদ। দেশের জনপ্রিয় টেলিভিশন তারকাদের নিয়ে শুরু হয় সেলিব্রিটি ক্রিকেট চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ। সোমবার বিকেল চারটায় জমকালো আয়োজনে উদ্বোধন হয় পাঁচ দিনব্যাপী এই টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট। চারটি দলের অংশগ্রহণে অনুষ্ঠিতব্য এই প্রতিযোগিতায় খেলছে Titans, Knight Riders, Zebco Kings এবং স্বপ্নধারা স্পার্টান্স। প্রতিটি ম্যাচে অনুষ্ঠিত হবে বিকাল চারটায়। দর্শকরা ম্যাচ শুরুর দুই ঘন্টা আগে থেকে স্টেডিয়ামে প্রবেশ করতে পারবেন। টুর্নামেন্টের বাকি ম্যাচগুলো অনুষ্ঠিত হবে ছয়, আট ও দশ মে। ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে তেরো মে। মোট ষাটটি ম্যাচ অনুষ্ঠিত হবে এবং সবগুলো ম্যাচই টি স্পোর্টস চ্যানেলে সরাসরি সম্প্রচার করা হবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অংশগ্রহণকারী দলের মেন্টর ও খ্যাতিমান পরিচালকরা মোস্তফা কামাল রাজ, গিয়াসউদ্দিন সেলিম, তানিম রহমান অংশু এবং প্রবীর রায় চৌধুরী। তারা নিজ নিজ দলের খেলোয়াড়দের পরিচয় করিয়ে দেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন দেশের বিনোদন অঙ্গনের পরিচিত মুখ দীপা খন্দকার, সালহা খানম, নাদিয়া কেয়া পায়েল, তৌসিফ মাহমুদ কর্নিয়া, আরিফিন রুমি, ইরফান সাজ্জাদ, রাফসান সাবাব, সাঞ্জু সন, সাজ্জাদ খান সান, তানহা তাসনিয়া, আরিয়ানা জামান, তাসনুবা তিশা, সায়রা জাহান আক্তার, গোলাম কিবরিয়া, তানভীর, সিনথিয়া ও আলিশা। এছাড়া টুর্নামেন্ট আয়োজনে সংশ্লিষ্ট বিভিন্ন অনুষ্ঠানে ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এটি শুধু একটি খেলাধুলার আয়োজন নয়, বরং বিনোদনের জগতে তারকাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক ও বন্ধন শক্তিশালী করতে বিশেষ ভূমিকা রাখবে বলে মনে করছে আয়োজকরা। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে নতুন করে টানাপোড়েন শুরু হয়েছে ঢাকা দিল্লি সম্পর্কের মধ্যে। আর এই সুযোগে প্রতিবেশী দেশ বাংলাদেশকে ঘিরে মিথ্যা, ভিত্তিহীন ও বিভ্রান্তিকর সংবাদ প্রচারে সক্রিয় হয়ে উঠেছে ভারতের একাধিক মিডিয়া। তার মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় উঠে এসেছে কলকাতা ভিত্তিক টিভি চ্যানেল রিপাবলিক বাংলা। এই চ্যানেলের প্রধান উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষের বিরুদ্ধে সাম্প্রদায়িক উস্কানি, গুজব ও মিথ্যা ছড়িয়ে বাংলাদেশ ভারতের ধর্মীয় সম্প্রীতি বিনষ্টের চেষ্টার অভিযোগ রয়েছে।
এবার সেই চ্যানেলে আরেক উপস্থাপিকা করলেন বিতর্কিত এক মন্তব্য। বাংলাদেশের পট পরিবর্তনের পর ভারতের আশ্রয় নিয়েছেন অনেক অভিনয় শিল্পী। এবার সেসব অভিনয় শিল্পীকে ঘাড় ধাক্কা দিয়ে ভারত থেকে বের করে দেওয়ার কথা বললেন সমালোচিত চ্যানেল উপস্থাপিকা স্বর্ণালী সরকার। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক ভিডিওতে এই সাংবাদিককে এ ধরনের কথা বলতে শোনা যায়। সোজাসুজি স্বর্ণালী শিরোনামের একটি অংশে সেই উপস্থাপিকা এইসব কথা বলেন। তার ভাষ্যমতে প্রতিবেশী দেশ বাংলাদেশ থেকে অনেক শিল্পী ভারতে আসছেন। বাংলাদেশি নাগরিকরা সে দেশে জীবিকা নির্বাহ করছেন, অভিনয় করছেন, নাম যশ প্রতিপত্তি বানাচ্ছেন।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D Live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।